মেধা ধ্বংসকারী সাতটি বদভ্যাস নিয়ে কথা বলছি। এক নম্বরে হচ্ছে নাস্তা না খাওয়া, কারণ সকালবেলা নাস্তা আমাদের মূল ইয়ে। অতিরিক্ত খাওয়াটাও একটা মেধা ধ্বংসকারী অভ্যাস। পরে ধূমপান করা, এরপরে দূষিত বাতাসে থাকা, অতিরিক্ত খাওয়া, বিশেষ করে চিনিযুক্ত খাবার বেশি খাওয়া, এটা হচ্ছে মেধা ধ্বংসের সবচেয়ে বেশি ক্ষতিকারক অভ্যাস। চিনিটা যত সম্ভব কম খাওয়া, চার সাথে চিনি ব্যতীত চা খাওয়া উচিত। দূষিত বাতাসে থাকলেও মেধা ধ্বংস হয়। কম ঘুমালে মেধা হ্রাস পায়, ব্রেন ঠান্ডা হয় না। আর অসুস্থ অবস্থায় কঠিন কাজ করা, ব্রেনকে উদ্দীপিত না করা, মানে চ্যালেঞ্জিং কাজ না দেওয়া, খুব বেশি কম কথা বলাটাও মেধা ধ্বংস করে। এইগুলো নিয়ে আমরা একটু সাবধান থাকবো। কম ঘুমানো, ঘুমানোর সময় মাথা ঢেকে রাখলেও আমাদের মেধা ধ্বংস হয়, স্মৃতিশক্তি কমে, ব্রেনের পরিচালনা শক্তি কমে। আর বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আমরা সকালে খালি পেটে একুশটি লাল কিশমিশ খাওয়াতে পারি, এটা পেট পরিষ্কার করে এবং ন্যাচারাল গ্লুকোজ সরবরাহ করে। মধু খাওয়াতে পারি, প্রাকৃতিক মধু, অস্ট্রেলিয়ান মধু পাওয়া যায়, বাংলাদেশের মধু ভালো, সুন্দরবনের খাঁটি মধু বা চাষ করা মধু খাওয়াতে পারি বাচ্চাদেরকে চিনির পরিবর্তে। আর ডালিম খাওয়ানো যেতে পারে। মাছের, বিশেষ করে রুই মাছের মাথা স্মৃতিশক্তি বাড়ায়, ব্রেনের জন্য ভালো, মেধার জন্য ভালো। মেধা মূলত চর্চার বিষয়, মনোযোগের বিষয়, গভীরভাবে নিজের কাজগুলি করে যাওয়া এবং কাজ করতে গিয়ে কাঁচামাল হিসাবে আমরা ভালো খাবার খেতে হবে। ডিমের কুসুম, এতে কোলিন আছে, এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে কাজ করে এবং শিশুদের আসলে প্রথম দুই বছরই ব্রেন সুগঠিত হয়, ওই সময় ভালো খাবার খেতে খাবার খেতে দিতে হয়। জিঙ্ক দিতে হয়, জিঙ্ক বাচ্চাদের ওজন উচ্চতা বাড়ায়, উচ্চতা বাড়ায় বিশেষ করে জিঙ্কের অভাবে বাচ্চারা খাটো হয়। আর একটা বিষয় হচ্ছে যে ডিম আমরা খেতে বলি অনেককে, কিন্তু ডিম খাবার পর অনেকেই ডিম খাওয়া, ডিম তো ক্যালসিয়াম বেশি, ক্যালসিয়াম প্রধান খাবার, কিন্তু ক্যালসিয়াম আমরা যতই খাই, যদি এটার সাথে ভিটামিন সি না খাই তাহলে অ্যাবজর্ব হয় না, ভিটামিনটা শরীরে শোষিত হয় না। সেজন্য ডিম খেলে অবশ্যই ডিমের সাথে কাঁচামরিচ খেতে পারি, বা অন্তত ক্যালসিয়ামযুক্ত খাবার খাওয়ার আধা ঘন্টার মধ্যে অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে, নাহলে এটা অপচয় হবে। তো অনেকে ডায়েট যারা করছে, জাহাঙ্গীর ডক্টর জাহাঙ্গীর কবির যে ডেকে ডায়েট যারা করছেন, তারা অনেকেই হাড়ের ক্যালসিয়াম ক্যালসিয়ামের ঘনত্ব কমে গেছে, হাড়ের ক্ষয় হয়েছে অনেকেই। কারণ হচ্ছে যে তারা সকালে খালি পেটে ডিম খায়, কার্ব ছাড়া এবং অন্য খাবার ছাড়া শুধু ডিম খেয়ে ডিম খেয়ে বসে থাকে, যার ফলে দেখা গেছে যে তারা ক্যালসিয়ামটা শোষিত হচ্ছে না, হাড়ের ক্ষয় দেখা যাচ্ছে। সুতরাং এ ব্যাপারে সাবধান থাকতে হবে। ডিম খেলে অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার খেতে হবে। আর বাচ্চাদেরকে তো আমরা ক্যালোরিযুক্ত খাবার খেতে হলে ডিমটা যখন আমরা তেল দিয়ে ভাজা হয় তখন এটার ক্যালোরি অনেক বেড়ে যায়। আর যারা ওজন কমাতে চায় তারা শুধু ডিম সিদ্ধ করে খাবো, এতে ক্যালোরি অতিরিক্ত ক্যালোরি হবে না এবং এই ডিমের যে গুড কোলেস্ট্রল সেটা আমাদের কাজে লাগবে। এই গুড কোলেস্টেরল কিন্তু ব্যাড কোলেস্টেরলকে টানে, কমিয়ে ফেলে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা ন্যাচারাল খাবার খান। আজকে এ পর্যন্তই।